আসসালামু আলাইকুম, SS digital marketing and designer YouTube চ্যানেলে সকলকে স্বাগতম। আজ আমি আপনাদের মাঝে আবারও হাজির হয়েছি বাংলা ব্যাকরণের কিছু আলোচনা নিয়ে। আজ আমি আলোচনা করব আপনাদের সামনে নামপদ নিয়ে। এখানে কিছু আলোচনা করা হলো। যাই হোক, আমি আর বেশি দেরি না করে চলে যাচ্ছি আমার ভিডিওর মূল পর্বে। আশা করি সকলেই মনোযোগ দিয়ে শুনবেন এবং যা আপনাদের পরবর্তীতে অনেকটা কাজে লাগতে পারে। ধন্যবাদ সবাইকে। যাক, শুরু করা যাক। নামপদ কাকে বলে? নামপদ কাকে বলে? যে শব্দ দ্বারা কোনো ব্যক্তি, প্রাণী, স্থান, গুণ, ভাব বা বস্তুর নাম প্রকাশ করা হয় তাকে বলা হয় নামপদ। তাকে বলা হয় নামপদ। অর্থাৎ যেসব শব্দ দ্বারা আমরা কোনো কিছুর নামকে বুঝিয়ে থাকি তাকে বলা হয় নামপদ। যেমন উদাহরণস্বরূপ বলা যায় যে রহিম, বই, কলম, ঢাকা, বাঘ, মধু ইত্যাদি ইত্যাদি। যাই হোক, এতটুকুই। আর নামপদের ব্যাকরণিক সংজ্ঞা আছে কিছু। ব্যাকরণিক সংজ্ঞাটা কি? যে পদ দ্বারা কোনো ব্যক্তি, বস্তু, প্রাণী, স্থান, গুণ বা ভাবের নাম প্রকাশ করা হয় তাকে বলা হয় নামপদ। এখন নামপদ কত প্রকার ও কী কী? এর কিছু প্রকারভেদ আছে। যেমন ব্যক্তিবাচক নামপদ, জাতিবাচক নামপদ, দ্রব্যবাচক নামপদ, গুণবাচক নামপদ, সমষ্টিবাচক নামপদ। নামপদ মূলত এই। যেমন তাহলে কত প্রকার হলো? পাঁচ প্রকার। নামপদ মূলত পাঁচ প্রকারের হয়ে থাকে। ব্যক্তিবাচক নামপদ। তাহলে ব্যক্তিবাচক নামপদ কাকে বলে? যে নামপদ দ্বারা কোনো নির্দিষ্ট ব্যক্তি, বস্তু, স্থান বা স্থানের বিশেষ নামকে বোঝায় তাকে নামপদ, ব্যক্তিবাচক নামপদ বলা হয়। আবারও বলছি, যে নামপদ দ্বারা কোনো নির্দিষ্ট ব্যক্তি, বস্তু বা স্থানের বিশেষ নাম বোঝায় তাকে ব্যক্তিবাচক নামপদ বলে। যেমন রবি বা ভূমি, ঢাকা, বাংলাদেশ, ইরন ইত্যাদি ইত্যাদি। এদেরকে নামপদ, ব্যক্তিবিশেষ নামপদ বলা হয়। এখন আসা যাক জাতিবাচক নামপদে। জাতিবাচক নামপদটা কি? যে নাম দ্বারা এক জাতি বা শ্রেণীর সদস্য বা সমস্ত বস্তু বা ব্যক্তিকে বোঝানো হয় তাকে জাতিবাচক নাম বলা হয়। উদাহরণস্বরূপ ছাত্র, ছাত্র, মেয়ে, ভাগ, বই, স্কুল, ফুল, মানুষ ইত্যাদি ইত্যাদি। এদেরকে জাতিবাচক নাম বলা হয়। এখন হলো যে 3 নম্বরে কি? 3 নম্বর হলো দ্রব্যবাচক নামপদ। যে নামপদ দ্বারা কোনো বস্তু বা পদার্থের নাম বোঝানো হয়, যে নামপদ দ্বারা কোনো বস্তু বা পদার্থের নাম বোঝানো হয় তাকে দ্রব্যবাচক নামপদ বলা হয়। যেমন সোনা, রূপা ইত্যাদি ইত্যাদি, পানি, মাটি, লোহা ইত্যাদি ইত্যাদি। এদেরকে কি বলা হয়? এদেরকে বলা হয় দ্রব্যবাচক নামপদ। তাহলে গুণবাচক নামপদ, চতুর্থ নম্বর হলো গুণবাচক নামপদ। গুণবাচক নামপদগুলো কি? যে নাম দ্বারা কোনো গুণ বা ভাবকে বোঝানো হয়, যে নাম দ্বারা কোনো গুণ বা ভাবকে বোঝানো হয় তাকে বলা হয় গুণবাচক নামপদ। উদাহরণস্বরূপ সৌন্দর্য, জ্ঞান, গুণী, খুব, সাহসী, সাহস ইত্যাদি ইত্যাদি। 5 নম্বর হলো সমষ্টিবাচক নামপদ। সমষ্টিবাচক নামপদ কি? যে নাম দ্বারা একাধিক ব্যক্তি বা বস্তুর সমষ্টিকে বোঝানো হয় বা দলকে বোঝানো হয় তাকে সমষ্টিবাচক নামপদ বলা হয়, তাকে সমষ্টিবাচক নামপদ বলা হয়। উদাহরণস্বরূপ বলা যায় দল, সমাজ, পরিবার, বাহিনী বা সেনাবাহিনী, সৈন্যবাহিনী, শ্রেণী ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। উদাহরণ সহ বিশ্লেষণ। উদাহরণ সহ বিশ্লেষণ কি? যে মনে করেন রহিম স্কুলে যায়, রহিম স্কুলে যায়, এখানে রহিম হলো ব্যক্তিবাচক নাম, স্কুল জাতিবাচক নাম, নামপদ। আবার যদি বলি পানি জীবন, পানি জীবনের জন্য প্রয়োজনীয়, পানি জীবনের জন্য প্রয়োজনীয়, পানি হলো দ্রব্যবাচক নামপদ। গুণবাচক নামপদ কোনটা? গুণবাচক নামপদ হলো এটাই যে সে খুব সাহসী, এখানে সাহসীটা হচ্ছে গুণবাচক নামপদ। তো যাই হোক, আমি আর বেশি কথা বলবো না, আজ এ পর্যন্তই। আশা করি সকলে মনোযোগ দিয়ে এই জিনিসগুলা অনুকরণ অনুসরণ করবেন, তাহলে অনেকটাই আপনারা ভাষা শিখতে পারবেন। এবং আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন, তাতে আবারও আমি নতুন ভিডিও নিয়ে হাজির হব, আপনাদের কাছে চলে যাবে ভিডিও প্রকাশ হওয়া মাত্রই। ধন্যবাদ সকলকে।